জমে উঠেছে সাগর মেলা। মকর সংক্রান্তি উপলক্ষে ভক্ত সমাগম সাগর তটে। সাগর তটে ভিড় জমেছে সাধুদেরও। শীতের কামড় উপেক্ষা করে এই পুণ্য স্নানের প্রস্তুতি তুঙ্গে। সিসিটিভির মাধ্যমে 24 ঘন্টার কড়া নজরদারি, পুণ্যার্থীদের জন্য রয়েছে সব রকম ব্যবস্থা। অয়ন আমাদের প্রতিনিধি রয়েছেন, সরাসরি কথা বলবো অয়নের সঙ্গে। অয়ন, এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে তাতে আজকে এই মরশুমের শীতলতম দিন এবং এই বছরের তো বটেই। এই ঠান্ডা উপেক্ষা করেও কি ভক্তরা রয়েছেন? গঙ্গাসাগর মেলার ছবিটা কি দেখতে পাচ্ছ?
দেখো, সকালবেলার ছবিটা দেখাবো তোমাকে দেবারতী। একেবারে আমি আমার পিছনে দেখতে পাচ্ছ যে কপিলমুনির যে আশ্রম রয়েছে, একেবারে সকালবেলায় সকাল 7:18 ঘড়ির কাঁটায়, এবং কিন্তু সেই সময়েও যে কি পরিমাণে মানুষের দূর দূরান্ত থেকে আসা ভক্তদের ঢল নেমেছে, সেই ছবিটা আমার চিত্র সাংবাদিক সুরজিৎ প্রামাণিক তুলে ধরছেন। মন্দিরের সামনে দেখতে পাচ্ছ যে একাধিক ব্যারিকেড রয়েছে, সেই ব্যারিকেডের মধ্য দিয়ে ছোট ছোট যে রাস্তা, সেই রাস্তার মধ্য দিয়ে সরাসরি একেবারে সারিবদ্ধভাবে তারা লাইন দিয়ে মন্দিরে ঢুকছেন। সকালবেলাতে যদি এই পরিস্থিতি তৈরি হয়, সকালবেলাতে যদি এই পরিমাণে মানুষের ভক্ত সমাগম হয় কপিলমুনির আশ্রমে, তুমি বুঝতে পারছো যে বেলা বাড়লে কিন্তু আর কোন জায়গায় ভিড় তৈরি হবে, এবং সেই জন্য ইতিমধ্যে কিন্তু ঘেরা বলা যায় যে ভিড় কিন্তু রীতিমতো বাড়ছে। এবছর রাজ্য সরকারের তরফ থেকে যে 40 লক্ষ পুণ্যার্থীদের যে সমাগম হওয়ার যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে রীতিমতো কিন্তু মানুষের ভিড় হচ্ছে সকাল থেকে। এবং তুমি জানো যে শেষ যে ঝড়, সেই ঝড়ের কারণে দুটি ঘাট কিন্তু ইতিমধ্যে নষ্ট হয়ে গিয়েছে, যার জেরে 4 এবং 5 নম্বর যে ঘাট রয়েছে সেখানে ইতিমধ্যেই গঙ্গা স্নান চলছে, এবং সেই ছবি আমরা কিছুক্ষণ আগে তুলে ধরেছিলাম, এবং সেখানেও দেখা গিয়েছে যে গঙ্গা স্নানের ক্ষেত্রে একাধিক কিন্তু বিধিনিষেধ রয়েছে। বর্তমানে জোয়ার রয়েছে, যে কারণের জন্য স্নান চলছে। এরপর কিন্তু ভাটা হয়ে গেলে সেক্ষেত্রে দাঁড়িয়ে স্নান কিছুটা কিন্তু এবার সমস্যা হবে, এবং সেখানে দাঁড়িয়ে পুলিশের তরফ থেকে কড়া নিরাপত্তা এবং এনডিআরএফ এর তরফ থেকে, কোস্ট গার্ডের তরফ থেকে প্রতিনিয়ত একেবারে নজরদারি চালানো হচ্ছে। এবং পুণ্যার্থীরা যারা এসছেন, একটু তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো, যারা দূর দূরান্ত থেকে এসছেন তারা। কাহা সে আয়ে আপ?
पटना।
कहाँ से आए?
पटना।
पटना से। पहली बार आए हैं क्या?
जी।
क्या क्या पूजा दे रहे जाने हैं?
जी।
कहाँ से आए?
पटना जी।
পাটনা সে। দেখতে পাচ্ছ বিহারের পাটনা থেকে তারা এসেছেন। এইভাবে বিভিন্ন দলে দলে ভাগ হয়ে পুণ্যার্থীরা আসছেন, তারা এসে এইভাবে একেবারে মন্দিরে পুজো দিতে যাচ্ছেন। কেউ বা হরিয়ানা, কেউ বা দিল্লি, বিভিন্ন জায়গা থেকে আসছেন পুণ্যার্থীরা, লাখো লাখো পুণ্যার্থীদের সমাগম। আমি আরো কয়েকজনের সাথে কথা। কাহা সে আয়ে দিদি?
ग्वालियर।
কাহা সে?
ग्वालियर।
कहाँ से आए?
ग्वालियर से।
गोवाल पहली बार आए।
पहली बार आए।
हाँ, दर्शन के लिए।
अब बात किया जा रहा है जे सब तीर्थ बार बार, गंगा सागर एक बार।
हाँ, सब तीर्थ बार बार, गंगा सागर एक बार।
कैसा लग रहा है यहाँ पर?
बहुत बढ़िया, अच्छा लग रहा है मुझे तो।
यहाँ का जो व्यवस्थापना ये कैसा है?
है?
यहाँ का जो व्यवस्थापना सिक्योरिटी अरेंजमेंट कैसा?
अच्छा है, अच्छा है, साधन बढ़िया है, कोई परेशानी नहीं हुई मुझे तो, अच्छी तरीके से आए हैं।
দেখতে পাচ্ছ যে ভিন রাজ্যের বহু পুণ্যার্থীরা তারা আসছেন ধীরে ধীরে, একেবারে বহু বিভিন্ন জায়গা থেকে পুণ্যার্থীরা এসে উপস্থিত হচ্ছেন। তারা গঙ্গা স্নান সেরে এই মুহূর্তে কিন্তু পুজো দিতে যাওয়ার যে ঢল, সেই ঢল কিন্তু ইতিমধ্যেই একেবারে দেখা যাচ্ছে। বিভিন্ন জায়গা থেকে এসছেন। কোথা থেকে এসছেন দিদি?
আমরা ধানতলা, রানাঘাট ধানতলা থেকে এসেছি আমরা।
এটা কি প্রথমবার?
হ্যাঁ, এবার প্রথমবার এসেছি আমরা। আমাদের খুব ইচ্ছা ছিল যে আমরা একসময় গঙ্গাসাগর যাব, তা আমাদের ইচ্ছা পূর্ণ করেছে ভগবান কপিলমুনি দেব, আমাদের ইচ্ছা পূরণ করেছে। তা এখন গঙ্গা স্নান করে আসলাম, এখন ওই আশ্রমে যাব, পুজো টুজো দেবো, দিয়ে তারপরে দেখব।
স্নান করতে কি অসুবিধা হলো কোনো?
না না, কোনো অসুবিধা নয়, খুব সুন্দর, খুব সুব্যবস্থা করেছে, খুব সুব্যবস্থা করেছে আমাদের, খুব সুন্দর ব্যবস্থা।
এবারে ঘাটের সংখ্যা যথেষ্ট পরিমাণে কম, দেখা 4 থেকে 5টি ঘাট ছিল, এবারে হয়তো 2 থেকে 3টি ঘাট খোলা রয়েছে, কিন্তু গঙ্গার পাড় নষ্ট হয়ে গিয়েছে।
আমাদের কোনো অসুবিধা হয়নি, খুব সুন্দর, খুব সুন্দরভাবে আমরা স্নান করেছি। আমরা ওখান থেকে আসলাম, খুব প্রশাসনিক ব্যবস্থা খুব ভালো করেছে আমাদের। আমরা তো ভাবতেই পারিনি যে এত সুন্দর ব্যবস্থা করবে।
আমি তো আরো কয়েকজনের সাথে কথা বলবো যারা রয়েছেন, যে কেমন ব্যবস্থাপনা দেখলেন
খুব প্রশাসনিক ব্যবস্থা এবং সব দিক দিয়ে এখানকার যারা স্বেচ্ছাসেবক আছে আমাদের খুব ভালো লাগছে, খুব ভালো ইয়ে করেছে আমাদের।
আজ। এখন কি পুজো দিতে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন পুজো দিতে যাচ্ছি আমরা, পুজো দিতে।
দেখতে পাচ্ছ যে আমাদের রাজ্যেও যারা পুণ্যার্থীরা তারাও কিন্তু যেমন এসেছেন, ভিন রাজ্যের বহু পুণ্যার্থী তারা এইভাবে কিন্তু সকাল থেকে গঙ্গা স্নানের পর কপিল মুনির আশ্রমে পুজো দিতে যাচ্ছেন। একেবারে বলা যায় যে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, সে কথাই কিন্তু রীতিমতো প্রতিধ্বনিত হচ্ছে যারা পুণ্যার্থীরা রয়েছেন তাদের মুখ। দেবারতী।
অয়ন, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম, অয়ন শর্মা ছিলেন সরাসরি সাগর থেকে।